হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের হাতে তুলে দিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। বৃহস্পতিবার তিনি খানাকুল থানা এলাকার ব্যক্তিদের 20টি হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের হাতে তুলে দেন। পাশাপাশি অ্যাকাউন্ট থেকে হ্যাক হওয়া 1,13,000 টাকাও মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
হ্যাঁ, আশা ছিল যে পাবে? ছিল না।
সঙ্গে ছিলেন খানাকুল থানার ওসি হামিদুর রহমান ছাড়াও অন্যান্য পুলিশ অফিসাররা।
এই এরকম এরকম হয়, তার জন্য তো আরো সতর্ক থাকতে হবে, তাই না?
অবশ্যই, অবশ্যই।
আর এটা সম্পূর্ণভাবে আমাদের সাইবার হেল্প ডেস্কের মাধ্যমে হয়েছে তো?
Yes sir.
এইখানে এসে খানাকুল থানায় যোগাযোগ করেছিলে?
Yes sir.
ঠিক ঠিক ঠিক। তো আমরা অনেকটাই অ্যামাউন্ট রিকভার করে দিয়েছি তোমাদের, আশা করি এটা তোমাদের খুব কাজে লাগবে।
অবশ্যই, thank you sir.
ঠিক ঠিক ঠিক, thank you. গ্রামীণ পুলিশের প্রতিটি থানাতে সাইবার হেল্প ডেস্ক বলে একটা বিশেষ একটা উইং চালু হয়েছে প্রতিটি থানাতে, এবং তাতে ডেডিকেটেড একজন পুলিশ কর্মী ওইখানে থাকছে। এবং আগে কি হতো, আগে আমাদের সাইবার পিএসে যেতে হতো, গিয়ে ওইখানে আমাদের লজ করতো, কিংবা আমাদের কাছে এলে আমরা সাইবার পিএসের হেল্প নিয়ে করতাম। এখন খুব দ্রুততার সাথে যদি কোনো মোবাইল হারাচ্ছে কিংবা সাইবার রিলেটেড কোনো ফ্রড হচ্ছে, সঙ্গে সঙ্গে যে সাইবার পার্সোনেল যে আছে, ট্রেন্ড পার্সোনেল, সে সঙ্গে সঙ্গে তার ইয়েতে ভালো করে যেগুলো যেগুলো এসওপি আছে সেগুলো সেগুলো ফলো করে খুব দ্রুততার সাথে এগুলো রিকভার করে দিচ্ছে। তারই আমরা ফল দেখতে পাই। আমরা সাইবার ফ্রড হয়েছে যেরকম একটা 27,000 টাকার মতন রিকভার হয়েছে একজন, মানে সেটা ওকে বিভিন্নভাবে দিল্লি পুলিশ, আর্মি এইসবের ভয় দেখিয়ে তার থেকে কেস স্টার্ট হয়েছে, এইসবের ভয় দেখিয়ে তার থেকে টাকা বিভিন্নভাবে ফ্রড করে নেওয়া হচ্ছিল। সেখান থেকে আমরা 27,000 টাকা তার কাছে ফিরিয়ে দিতে পেরেছি। এবং একটা জায়গাতে প্রায় 2 লাখ টাকার মতন, সেখান থেকে 86,000 টাকার মতন রিকভার হয়েছে, which is very good. সঙ্গে সঙ্গে 20টা মোবাইল হারিয়ে গেছিলো, আপনারা ছিলেন এখানে, দেখেছেন যে কোনোটা 15 দিন আগে হারিয়েছে, এবং এমনও হয়েছে যেটা 1.5 বছর আগে হারিয়ে গেছে। সেটা ওনারা, মানে আমি তো খুব ওনাদের কাছে কৃতজ্ঞ যে ওনারা আমাদের উপর ভরসা রেখেছিলেন, এবং আমার খুব ভালো লাগলো যে ওনাদের খানাকুল থানার উপর আস্থা আছে। পরবর্তীকালে আমাদের বিভিন্ন আমরা পদক্ষেপ নিয়েছি, যেখানে যেখানে জনসমাগম বেশি হবে, বেশি মাত্রায় হবে, সেই সব জায়গায়। কেন কি সাইবার ক্রাইম আজকাল শুধু আমরা দেখছি যে কলকাতা এবং কলকাতার এবং আর গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে সীমাবদ্ধ নয়, গ্রামের মানুষ যারা খেটে খাচ্ছে কিংবা দিনমজুরি করছে কিংবা চাষবাস করছে তাদেরকেও অ্যাটাক করছে, কেন কি তারা বিভিন্ন এই বিষয়গুলো সম্বন্ধে তারা অতটা ওয়াকিবহল নয়। তা আমাদের এই সাইবার ক্রাইমের কতগুলো সচেতনমূলক যেগুলো পদক্ষেপ সেগুলো নেব, এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো মাথায় রাখলে বড় সড়ো বিপদের হাত থেকে বাঁচা যাবে। একদম যেগুলো যেগুলো মানে আবশ্যকীয়, যেগুলো যেগুলো ফলো করলেই আর ওই সাইবারের যে ফাঁদ আছে সেটা থেকে বাঁচা যায়। এবং আপনারা দেখেছেন হয়তো যে আমাদের ফেসবুকেও খুব ভালোভাবে বাংলাতে আমরা এটা দুর্গাপুজোর সময়তেও বিভিন্ন প্যান্ডেলে দিয়েছিলাম এবং আগামী দিনেও বিভিন্ন যে মেলা হবে, কেন কি শীতকাল আসছে, বিভিন্ন মেলাতেও আমরা সাইবারের উপর সচেতনমূলক একটা কর্মসূচি রাখব। আর কখনো পুলিশ এইভাবে কখনো টাকা এইভাবে অনলাইনে চাইবে না, কিংবা আর্মির লোকেরাও চাইবে না। এটা হচ্ছে মানে একদম কমন সেন্স। কিন্তু হঠাৎ করে যদি আমার কাছে মনে করুন দুপুরবেলায় ফোন আসে, যেরকম জামতাড়া এইসব জায়গা থেকে আমরা দেখেছি, তা আমি অতটা রিয়্যাক্ট করার বোঝার সময় পাবো না। আমাকে বলবে আপনার কাছে একটা পিন গেছে, আপনি একটু আমাকে বলে দিন, বলে দিলে আপনার ক্রেডিট কার্ডের একটা ফর্ম ইয়ে হবে। আপনারা দেখেছেন বিভিন্ন এই ব্যাপারে বিভিন্ন ওয়েব সিরিজ বেরিয়েছে। পুলিশ আধিকারিক কখনো ভিডিও কল করে কখনো কারোর সাথে কথা বলবে না, কখনোই বলবে না। এগুলো একটু মানে এটা মানে ওই সচেতনতা যদি আরও বেশি করে হয় সাধারণ মানুষের মধ্যে, তাহলে এগুলো থেকে বেঁচে থাকা যাবে। আর এগুলো খুব, কেন কি আমাদের ওরা নিত্য নতুন ফন্দি বার করবে সাধারণ মানুষকে বোকা বানানো, তা আমাদেরকে সেগুলো ফলো করতে হবে। এবং আমি আমাদের ফেসবুকের মাধ্যমে কিংবা আমাদের যে বিভিন্ন কর্মসূচি সেগুলোর মাধ্যমে আমি যেমন যখনই কোনো স্কুলে যাই আমি সবাইকে সাবধান করে দিই যে ফেসবুকের প্রোফাইল যেন লক থাকে। দ্বিতীয় কথা হচ্ছে আননোন জায়গা থেকে যদি ভিডিও কল আসে আননোন নাম্বার থেকে, সেটা কখনোই যেন অ্যাকসেপ্ট না করে। এগুলো থেকেই কিন্তু বিপদগুলো বাড়ে। এটা যখনই আমি করব, এগুলো যখনই আমি একটু ফলো করব, তখনই আর এইসব হবে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।